Hello students, welcome to our channel TR Solution Academy. তো আমি সুমিত অধিকারী। আজকে আমরা WBSSC Group C এবং D এর প্র্যাকটিস সেট 36 নাম্বার সলভ করব, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন দেখো, একটা সিম্পলিফিকেশনের কোশ্চেন আছে 55 মাইনাস, আচ্ছা কোশ্চেনটা দেখতে পাচ্ছ, কোশ্চেনটা আমি রিপিট করলাম না। আচ্ছা দেখো, সবার আগে সিম্পলিফিকেশনের ক্ষেত্রে আমার সবার আগে ব্র্যাকেটের কাজ হয়। ব্র্যাকেটের মধ্যে এই যে ফার্স্ট ব্র্যাকেট, এটার কাজ সবার আগে হয়। ব্র্যাকেটের পরে অফের কাজ হয়, তারপরে ডিভিশন মানে ভাগ, তারপরে মাল্টিপ্লিকেশন মানে গুণ, তারপরে অ্যাডিশন মানে যোগ, তারপরে সাবট্রাকশন মানে বিয়োগ, মানে বদমাস ফরম্যাট আমাদের হয়। তাহলে সবার আগে যদি আমি এইটুকুনির কাজ করি, 8 থেকে 2 বার দিলে কত হয়? 6। এবার সেকেন্ড ব্র্যাকেটে কি আছে? 12 ভাগ 6। ওকে, 12কে 6 দিয়ে ভাগ করলে কত হয়? 2। এবার থার্ড ব্র্যাকেটটা নিচ্ছি, হ্যাঁ থার্ড ব্র্যাকেটে 13 আছে, যোগ 2 আছে, থার্ড ব্র্যাকেট ক্লোজ, ইন্টু 10 ভাগ 3, আর ফার্স্টে 55 মাইনাস হলো। তাহলে 55 মাইনাস 13 আর 2 কত? 15, গুণ আমার 10 বাই আমার কত? 3। 3 দিয়ে করলে 3 5 15, 5 10 কত? 50। 55 থেকে আমি যদি 50 মাইনাস করি তাহলে অ্যান্সার কত? 5 আসবে। 5 মানে কোনটা? বি অপশানটা কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট, তিনটি গাড়ির গতির অনুপাত 2:3:4, একই দূরত্ব অতিক্রম করতে তাদের প্রয়োজনীয় সময়ের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, যখন দূরত্বটা আমাদের নির্দিষ্ট থাকে, মানে দূরত্বটা আমাদের কনস্ট্যান্ট থাকে, তখন যেটা গতিবেগের অনুপাত হয় তার অনন্যক বা তাদের উল্টোটা আমাদের সময়ের অনুপাত হয়। তাহলে গতিবেগের অনুপাত আছে 2:3:4, তাহলে সময়ের অনুপাত, এটা হচ্ছে স্পিডের রেশিও, তাহলে সময় টাইমের রেশিও কি হবে? এদের উল্টো, মানে 1/2 is to 1/3 is to কত? 1/4। আচ্ছা, ভগ্নাংশ আমাদের অনুপাত হয় না, তাহলে এটাকে আমরা পূর্ণ সংখ্যায় আনতে হবে। তাহলে এদেরকে কত দিয়ে গুণ করলে তিনটেই পূর্ণ সংখ্যা আসবে? তাহলে 2, 3 আর 4-এর লসাগু মানে কত? 12 দিয়ে গুণ করতে হবে। চলো করে দিই 12 দিয়ে গুণ। তাহলে ফার্স্টেরটাকে 1/2কে 12 দিয়ে গুণ করলে 6 হবে, 1/3 দিয়ে 12কে গুণ করলে 3 4 12 হবে, আর 1/4কে 12 দিয়ে গুণ করলে 4 3 4 12 3 হবে। তাহলে 6:4:3 হয়ে গেল সঠিক উত্তর, বি অপশানটা correct answer. Okay, next, P, Q এবং আর একসাথে একটি কাজ 20 দিনে সম্পূর্ণ করতে পারে। পি একা কাজটি 40 দিনে, কিউ একা 60 দিনে সম্পূর্ণ করতে পারলে আর একা কত দিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে? আচ্ছা, P plus Q plus R তিনজনে মিলে একটা কাজ 20 দিনে করে, পি একা কাজটা 40 দিনে করে, কিউ একা কাজটা 60 দিনে করে। তাহলে এখান থেকে টোটাল ওয়ার্ক বের করে নিই কত? 120 হয়ে গেল টোটাল ওয়ার্ক, 60-এর ডবল হচ্ছে 120। ওকে, তাহলে এর এফিসিয়েন্সি 20 দিনে 120টা কাজ করে, একদিনে 6টা কাজ করবে, 40 দিনে 120টা কাজ করে, একদিনে 3টা কাজ করবে, 60 দিনে 120টা কাজ করে, মানে একদিনে 2টো কাজ করবে। তিনজনের টোটাল এফিসিয়েন্সি 6 ইউনিট, তিনজনের মোট এফিসিয়েন্সি 6 ইউনিট, পি এর এফিসিয়েন্সি 2 ইউনিট, কিউ এর এফিসিয়েন্সি সরি পি এর এফিসিয়েন্সি 3 ইউনিট, কিউ এর এফিসিয়েন্সি 2 ইউনিট।
পি প্লাস কিউ এদের এফিসিয়েন্সি 3 আর 2 আমার কত 5 হয়ে গেল, আর P plus Q plus R তিনজনের এফিসিয়েন্সি কত 6 হয়ে গেল। পি আর কিউর তো আমি এফিসিয়েন্সি পেলাম 5, তাহলে 5-এর সাথে আমরা কত যোগ করব যার ফলে 6 পাই? 1 যোগ করব, তার মানে বলতে পারি আর এর এফিসিয়েন্সি 1 ইউনিট করে, মানে আর একটা কাজ একদিনে করে। তাহলে টোটাল ওয়ার্ক আছে 120টা, তাহলে একটা কাজ যদি আর একদিনে করে তাহলে 120টা কাজ 120 দিনে করবে। ডি অপশনটা correct answer. Okay, next 1 minus 1 third, তারপরে 1 মাইনাস 1 ফোর্থ, তারপরে 1 মাইনাস 1 ফিফথ, এরকম ডট ডট করে 1 মাইনাস 1 বাই 50। ওকে, দেখো এটা শর্ট ট্রিক হয়, আমি আগে একটুখানি ভেঙে বলছি। 1 মাইনাস 1 বাই 3 আছে, তারপরে 1 মাইনাস 1 বাই 4 আছে, তারপরে 1 মাইনাস 1 বাই 5 আছে, এরকম করে ডট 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 কত 1 মাইনাস 1 বাই 50। আচ্ছা, প্রথমটা লসাগু করলে 3, ওপরে 3 মাইনাস 1, তারপরটার কত হয় 4, ওপরে 4 মাইনাস 1, তারপরটা কত 5, ওপরে 5 মাইনাস 1, এরকম করে ডট ডট ডট, এটা 50, ওপরে 50 মাইনাস 1। তাহলে ফার্স্টে আসবে 2 বাই 3, পরে আসবে 3 বাই 4, তারপরে আসবে 4 বাই 5, এরকম করে ডট ডট করে কত আসবে 49 বাই 50। দেখো যখন মাইনাস হয় ভালো করে খেয়াল করবে, প্রথমটার নিচের সাথে পরের ওপরটা কাটে, তারপরে নিচের সাথে তারপরের ওপরটা কাটে, তারপরে নিচের সাথে তারপরের ওপরে কাটবে, এরকম লাস্ট করতে করতে লাস্ট নিচের সাথে এটার উপরটা কাটবে। তাহলে পড়ে থাকে এই 2 আর এই 50, মানে 2 বাই 50, কাটাকাটি করলে 2 1 2 25 দুগুণি 50, এটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, মানে 1 বাই 25 আমাদের সঠিক উত্তর। এবার তোমরা পরীক্ষা হলে এত বড় করে তোমরা করে দেখবা না, পরীক্ষা হলে দেখবা এই যে 1 মাইনাস 1 থার্ড, তারপরে 1 মাইনাস 1 ফোর্থ, তারপরে 1 মাইনাস 1 ফিফথ, এরকম ডট ডট করে 1 মাইনাস 1 বাই 50 এটা দেওয়া থাকবে। তুমি ফার্স্টে খেয়াল করবা এই 3-এর পরে 4 আছে নাকি, তারপরে 5 আছে নাকি, তারপরে 6 থাকবে, 7 থাকবে, এরকম করে ডট ডট করে এরকম আছে নাকি। যখন এরকম থাকবে শুধু ফার্স্টেরটাকে সিম্পলিফাই করবা 3 মাইনাস 1 বাই 3, আর লাস্টেরটাকে সিম্পলিফাই করবা 50 মাইনাস 1 বাই 50। প্রথমটা আসলো 2 বাই 3 আর পরেরটা এটা আসলো আমাদের 49 বাই 50। মাইনাস যেহেতু নিচেরটা কেটে যাবে আর লাস্টের ওপরেরটা কেটে যাবে, তাহলে 2 বাই 50 কারেক্ট অ্যান্সার, মানে 1 বাই 25। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো মানে কোনটা সি অপশানটা কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট, একটি বাক্সে 1 টাকা 50 পয়সা 25 পয়সার মুদ্রা 4:3:8 অনুপাতে আছে। যদি বাক্সটির মোট মূল্য 150 টাকা হয় তবে 1 টাকার মুদ্রা সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, 1 টাকা মানে 100 পয়সা, 1 টাকাটাকে 100 পয়সা দিচ্ছি, 100 পয়সা, 50 পয়সা আর 25 পয়সার মুদ্রা কোন অনুপাতে আছে? 4:3:8 অনুপাতে। আমি যদি ধরে নিই 100 পয়সা 4 ইউনিট আছে, 50 পয়সা 3 ইউনিট আছে, 25 পয়সা 8 ইউনিট আছে, তাহলে মোট কত টাকা হচ্ছে আমার? 4 100 400 পয়সা, তারপরে 3 ইন্টু 5 150 পয়সা আর 8 ইন্টু 25 200 পয়সা।
তাহলে মোট কত? এই সব কটাকে যোগ করে দেবো, তাহলে 4 5 6 7, 750 পয়সা হচ্ছে বা 750 ইউনিট পয়সা হচ্ছে, যেহেতু আমরা ওটাকে 4 ইউনিট 3 ইউনিট 8 ইউনিট ধরেছি, 750 পয়সা ইউনিট হয়েছে। এর ভ্যালু কোশ্চেনে 150 টাকা বলে দিয়েছে, 150 টাকা মানে 150 ইন্টু 100 পয়সা। ওকে, তাহলে একের ভ্যালু কত? 150 ইন্টু 100 বাই 750। কাটাকাটি করলে এটা দিয়ে 5 বারে কাটে, 5 দিয়ে করলে 5 2 10, 20 হয়ে গেল। একের ভ্যালু 20। আমাকে 1 টাকার মুদ্রা সংখ্যা বলেছে, 1 টাকার মুদ্রা সংখ্যা দেখো 4 ইউনিট আছে, তাহলে একের ভ্যালু 20 হলে চারের ভ্যালু কত? 4 ইন্টু 20 মানে 4 দুগুণে 80। তাহলে 1 টাকার মুদ্রা 80টা আছে, সি অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট, দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে 3 এবং 150। যদি সংখ্যা দুটির যোগফল 81 হয় তবে সংখ্যা দুটির অনন্যকের যোগফল আমাদের কত হবে? আচ্ছা দেখো, ফার্স্টে সংখ্যা দুটোর যোগফল কত? 81, তাদের গসাগু কত 3, লসাগু কত 150। আমরা এখান থেকে দুটো কনসেপ্ট কাজে লাগাবো। একটা দেখো, দুটো সংখ্যা, ধরো একটা এক্স একটা ওয়াই, দুটো সংখ্যা এক্স এবং ওয়াই যদি হয়, এদের গুণফল এক্স ওয়াই সমান সমান তাদের লসাগু গুণ গসাগু, মানে 3 ইন্টু 150। এটা আমাদের একটা কনসেপ্ট। আরেকটা কনসেপ্ট বলেছে এক্স প্লাস ওয়াই, দুটো সংখ্যার যোগফল কত? 81। এইবার আমাকে সংখ্যা দুটোর অনন্যকের যোগফল বের করতে বলেছে। অনন্যক মানে 1 by x plus 1 by y, এটা বের করতে বলেছে। এটাকে করলে দেখো নিচে এক্স ওয়াই আসে, ওপরে ওয়াই প্লাস এক্স আছে, ওয়াই প্লাস এক্সও যা, এক্স প্লাস ওয়াইও তাই। তাহলে বেসিক্যালি ওপরে যোগফল আসছে, নিচে গুণফল আসছে। এবার আমরা শুধু মান বসিয়ে দেবো। আমাকে দুটো সংখ্যার যোগফল 81 বলে দিয়েছে, আর তাদের গুণফল কত বের করে নিয়েছি 3 ইন্টু 150 হলো। 3 দিয়ে করলে 3 27 91, 3 দিয়ে করলে 3 নং 27, 3 দিয়ে করলে 3 5 15 50। তাহলে অ্যান্সার 9/50, আমাদের একদম সঠিক উত্তর, বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট, যদি A is to B plus C সমান সমান 2:6 হয় এবং B is to A plus C সমান সমান 3:4 হয়, তবে A is to B is to C এর মান কত? দেখো A is to B plus C, A by B plus C, আচ্ছা এটা 2:6 আছে তো, এটা কাটাকাটি যায় 2 1 2, 3 দুগুণই 6, তাহলে এটা 1/3 হয়ে গেল। আর পরে কি আছে? B is to A plus C, এটা কত আছে? 3/4। আচ্ছা এই দুটোকে যদি যোগ করো তুমি কি পাচ্ছ? A plus B plus C. এই দুটোকেও যদি যোগ করো তুমি পাচ্ছ A plus B plus C. এবার ডান দিকের দুটোকে যোগ করলে 3 আর 1 4 হচ্ছে, এটা 7 আর 4 কত? 7 আর 4 বলছি কেন, 3 আর 4 কত? 7 হচ্ছে, 4 5 6 7 হলো। আচ্ছা দুটোরই তো দেখো বাঁ দিকের আমি টোটালটা যোগ করে A plus B plus C পাচ্ছি, নিচেও A plus B plus C পাচ্ছি, তাহলে ডান দিকে দুটো সমান হওয়ার কথা ছিল, কিন্তু সমান হয়নি, ডান দিকে দুটো সমান হয়নি। তাহলে সমান করব আমরা, সমান কি করে করব? 4 আর 7কে সমান করতে গেলে 4 7 28, আমাকে 28 আনতে হবে।
যদি আমরা সমান করতে চাই তাহলে আমাকে উভয় দিকেই দুটোর যোগফল 28 আনতে হবে। তাহলে কি করব, একে 7 দিয়ে গুণ করব, একে আমরা 4 7 8 4 দিয়ে গুণ করব। প্রথমটাকে 7 দিয়ে গুণ করলে কত হবে, 7/7, মানে 7 1 7, 3 7 কত 21। আর এটাকে 4 দিয়ে করলে কিন্তু 4/4, 3 4 কত 12, 4 4 কত 16 হলো। এইবার তুমি একবারে কি বলতে পারো, এর মান 7, বি এর মান 12, সি এর মান কত হবে, এ প্লাস সি এর মান 16 আছে, এ প্লাস সি হচ্ছে গিয়ে 16, তাহলে এখান থেকে এর মান 7, 7-এর সাথে কত যোগ করলে আমি 16 পাবো, 7-এর সাথে আমরা 9 যোগ করলে 16 পাবো, তাহলে এর মান কত 9। 7:12:9 আমাদের সঠিক উত্তর, মানে বি অপশানটা কারেক্ট অ্যান্সার। এবার এতটাও যদি তোমরা বের করতে না চাইতা যে না আমরা এতটা বের করব না, তাহলে দেখো এই যে এর মান 7 হয়েছে, শুধুমাত্র প্রথমে 7 আমার বি নাম্বার অপশানেই আছে, আর কোথাও আমাদের প্রথমে 7 নেই, তাহলে ওইভাবেও বলতে পারো বি অপশানটা সঠিক উত্তর। ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট, একজন ব্যক্তি পরপর 4টি সমান দূরত্ব যথাক্রমে 10 কিমি পার ঘন্টা, 20 কিমি পার ঘন্টা, 40 কিমি পার ঘন্টা এবং 130 কিমি পার ঘন্টা গতিতে অতিক্রম করেন। সম্পূর্ণ যাত্রাপথে ব্যক্তিটির গড় গতিবেগ নির্ণয় করো। আচ্ছা, ধরো এরকম একটা ডিস্টেন্স আছে, সমান দূরত্ব সবকটার, প্রথমটা গেছে 10 কিমি পার ঘন্টা, পরেরটা গেছে 20 কিমি পার ঘন্টা, পরেরটা 40, পরেরটা 30 কিমি পার ঘন্টা গতিবেগে গেছে। আচ্ছা, এখান থেকে ডিস্টেন্স তোমরা এক্স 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 এটা ধরে নিতে পারো। আর যদি ভাবো না আমরা এক্স ধরে অঙ্কটা করবো না, আমরা নর্মাল একটা নাম্বার ধরেই করব, তাহলে এমন নাম্বার নিলে তোমাদের কাজ করতে সুবিধা হবে যেটা এদের লসাগু হয়। কেন? কারণ লসাগু যখন আমরা বের করব, ডিস্টেন্সটা পেয়ে গেলাম, সময় বের করার জন্য আমরা ডিস্টেন্সকেই তো স্পিড দিয়ে ভাগ করব। তাহলে যদি এদের লসাগু নিই তাহলে প্রত্যেকটা ভাগ করতে পারবে, পুরোপুরি পূর্ণ সংখ্যায় ভাগ করতে পারবে। তাহলে এবার 10, 20, 30, 40 এর লসাগু কত হয়? এদের লসাগু হয় 120, 60 হচ্ছে না তো, না 120 লসাগু। তাহলে যদি আমি ডিস্টেন্সগুলোকে 120, 120, 120, 120 কিলোমিটার করে ধরে নিই তাহলে আমার সুবিধা। এইবার গড় গতিবেগ অ্যাভারেজ স্পিডের সূত্র কি? Total distance by total time. Total distance কত? 120 বার করে চারটে ডিস্টেন্স আছে, 120 যোগ 120 যোগ 120 120 ভাগ টোটাল টাইম। প্রথম 120 যাচ্ছে 10 কিমি পার ঘন্টা গতিবেগে, তাহলে টাইম 120 বাই 10। পরের 120 যাচ্ছে 20 কিমি পার ঘন্টা গতিবেগে, টাইম 120 বাই 20। টাইম সমান সমান কি? Distance by speed, distance 120, speed 20, যোগ তৃতীয় টাইম 120 বাই 40 আর লাস্টের টাইম 120 বাই 30।
ওকে, ওপরটা যেরম আছে 120 ইন্টু 4 রাখলাম, নিচেরটা 120কে 10 দিয়ে ভাগ করলে 12, এটা হলো 6 দুগুণি 12, এটা 3 4 12, এটা 3 4 12। তাহলে কত হচ্ছে? 6 আর 4 10, 10 আর 12-তে 22 আর 3 কত 25। 120 ইন্টু 4 বাই কত 25, তাই তো? 12 আর 6 18, 19 20 21 25, 5 দিয়ে 5 5 25, 5 দিয়ে 5 2 10, 4 5 20, 24 ইন্টু 4, 4 4 16, 1, 4 দুগুণে 8 1 9 বাই 5, 96 বাই 5। তাহলে এটা কত হচ্ছে? 5 19 95 পূর্ণ 1 বাই 5। ক্লিয়ার? 5 19 95 আর 1 থাকছে 96, 19 পূর্ণ 1 বাই 5, 19 পূর্ণ 1 বাই 5 কোথায় আছে? 1 নাম্বার অপশানে আছে। তাহলে গড় গতিবেগ কত হলো? 19.1 বাই 5 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, চল নেক্সট কোশ্চেন। 1920 টাকায় একটি জিনিস বিক্রি করে যে লাভ হয় তা 1280 টাকায় বিক্রি করলে হওয়া ক্ষতির সমান। জিনিসটি 25% লাভে বিক্রি করলে তার বিক্রয় মূল্য কত হবে? আচ্ছা, আমি 1920 টাকায় একটা জিনিস বিক্রি করছি, আমার যত টাকা লাভ হচ্ছে 1280 টাকায় বিক্রি করলে আমার তত টাকারই ক্ষতি হয়। যখন এরকম কোশ্চেন থাকে যে এক টাকা দাম একটা দামে বিক্রি করলে যা লাভ হয় অন্য একটা দামে বিক্রি করলে তত ক্ষতি হয়, তখন তোমাদের ক্রয় মূল্যটা হয় ওই দুটো দামের গড়, মানে ওই দুটো দামকে যোগ করে 2 দিয়ে ভাগ, এটা হচ্ছে তোমার ক্রয় মূল্য হয়। তাহলে এখান থেকে জিনিসটার ক্রয় মূল্য কত হয়ে যাবে? 1920 যোগ আমার 1280 বাই আমার কত 2, যোগ করলে 0, 8 আর 2 10, 1, 9 10 11 12 2 1, 1 আর 1 2 আর 1 3, 3200 বাই 2 মানে 16 দুগুণি 32, 1600, 1600 টাকা হয়ে গেল জিনিসটার ক্রয় মূল্য। এবার এর উপর 25% লাভ করছি, 1600-র ওপর 25% লাভ করছি, 25%-এর ফ্র্যাকশনাল ভ্যালু কত? 1/4। 25%-এর ফ্র্যাকশনাল ভ্যালু 1/4, তাহলে 1/4 অংশ লাভ করছি, তাহলে কস্ট প্রাইসের কত গুণ বিক্রয় মূল্য হবে? 4 আর 1 5/4 গুণ হবে। আমি 1/4 অংশ লাভ করছি, তাহলে মোট আমার বিক্রয় মূল্য কত? তার সাথে বেশি হবে। আমি একের সাথে 1/4 অংশ লাভ করছি, তাহলে মোট কত? 5/4 অংশ আমার বিক্রয় মূল্য, তাই তো? এইটুকুনি আশা করি সবাই ক্লিয়ার আছে। এটা নিয়ে আগের দিন কেউ একটা কনফিউশন বলছিল যে 1/4 থেকে 5/4 কি করে হলো। ধরো আমার কাছে 1 টাকার জিনিস আছে, তার উপর আমি 1/4 অংশ লাভ করলাম, মানে 1/4 টাকা লাভ করলাম, তাহলে বিক্রি মূল্য কত হলো? যেটা ক্রয় মূল্য তার সাথে লাভটা যোগ হয়ে গেল 5/4 অংশ। ঠিক আছে, 1/4 অংশ আমার লাভ হয়েছে, মানে 4 টাকার জিনিসে 1 টাকা লাভ হয়েছে, তাহলে বিক্রি কত হবে? 5 টাকায় বিক্রি হবে, তাহলে 4-এর 5/4 অংশ। তাহলে এটাকে একবারে আমরা 5/4 অংশ করে দিই। 4 4 16, 400, 400 ইন্টু 5, 4 5 20, 2000 টাকায় আমাকে বিক্রি করলে 25% লাভ হবে, মানে সি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে।
চলো লাস্ট কোশ্চেন, তিনটি সংখ্যার অনুপাত 3:4:5 এবং তাদের বর্গগুলোর যোগফল 1250, তাহলে সংখ্যা তিনটির যোগফল কত? আচ্ছা, তিনটে সংখ্যার অনুপাত এটা বলে দিয়েছে, তাহলে তিনটি সংখ্যাকে আমি ধরবো কি, প্রথমটাকে 3x ধরবো, পরেরটাকে 4x ধরবো, পরেরটাকে 5x ধরবো। এদের বর্গ মানে এটা স্কোয়ার, এটার স্কোয়ার, এটার স্কোয়ার, এদের যোগফল মানে মাঝখানে প্লাস চিহ্ন, এটা সমান সমান কত 1250। 3 তিরিকে 9x square plus 4 4 16x square যোগ 5 5 25x square equal to কত 1250। আচ্ছা, 9 আর 16 যোগ করলে কত হচ্ছে, 16 আর 4 20 আর 5 25, 25 আর 25 50, তাহলে 50x square সমান সমান 1250। 0 দিয়ে 0 কাটলো, 5 দিয়ে 5 25-এ 125, তাহলে এক্স স্কোয়ার সমান সমান 25, যেটা আমার 5 স্কোয়ার, তাহলে এক্স এর মান কত 5, এক্স সমান সমান 5। এইবার তিনটি সংখ্যার যোগফল বলেছে, তিনটি সংখ্যা কি 3x, 4x আর 5x, তাহলে যোগ করলে 5 আর 4 9 আর 3 কত 12, 12x, তাহলে 12x এর ভ্যালু কত 12 ইন্টু এক্স এর ভ্যালু 5, 5 12 কত 60, 60 মানে কোনটা সি অপশানটা আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, তো আজকের জন্য এইটুকুনি। ক্লাসটা যদি ভালো লেগে থাকে ক্লাসটাকে একবার লাইক করে দেবে, চ্যানেলে যদি আমাদের প্রথমবার হয়ে থাকো চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনটা অলে ক্লিক করে দেবে। ওকে, আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই একটুখানি ফিডব্যাক জানাবে, আর কোন কোশ্চেনটা তোমরা পারোনি বা কোনো কোশ্চেনে যদি ডাউট থাকে সেটাও আমাকে কমেন্টে মেনশন করে জানিয়ে দিও। ওকে, তাহলে আজকের জন্য এইটুকুনি, thank you. ক্লাসটাকে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো এখানেই এন্ড করলাম তাহলে, বাই।